ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নির্বিঘ্নে আয়োজন করতে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী উপস্থিত থাকবে। এছাড়া ফল ঘোষণার আগ পর্যন্ত ব্যালট বাক্স সেনা তত্ত্বাবধানে থাকবে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ডাকসুতে বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আচরণবিধি সংক্রান্ত এক আলোচনা সভায় প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক জসিম উদ্দিন এইসব তথ্য জানান। তিনি বলেন, ভোটের 7 দিন আগে থেকে হলে কোনো বহিরাগত থাকতে পারবে না। এছাড়া ভোটের দিন বৈধ ভোটার ছাড়া ক্যাম্পাসে কেউ থাকতে পারবে না। বহিরাগতদের প্রবেশে রোধে মেট্রো স্টেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন 8 সেপ্টেম্বর ও 9 সেপ্টেম্বর বন্ধ থাকবে বলেও জানান তিনি। তিনি বলেন, যেই কেন্দ্রের ফলাফল সেই কেন্দ্রেই ঘোষণা করা হবে। ফলে অফিসিয়ালি ঘোষণার আগে শিক্ষার্থীরা সব কেন্দ্রের ভোট যোগ করে একটি আনঅফিসিয়াল তথ্য পেয়ে যাবেন। মুক্তিযুদ্ধ ও 24-এর শহীদদের অবমাননা করে কোনো প্রচারণা চালাতে পারবেন না প্রার্থীরা বলেও জানিয়েছেন অধ্যাপক জসিমউদ্দিন। আজ থেকে ডাকসু নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। দর্শক, নির্বাচনের প্রচার প্রচারণার সর্বশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের রিপোর্টার কাজী শারমিন ইসলাম মেধা। মেধা, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
মেহনাজ, আপনি জানেন ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা আজ থেকে শুরু হয়েছে। সকাল 11টায় সিনেট ভবনে চিফ রিটার্নিং অফিসার এখানে যারা পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন তাদের সকলের সাথে নির্বাচনী বিধিমালা নিষেধ নিয়ে আলাপ আলোচনা করেন। তো যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সাথে তিনি তুলে ধরেছেন, মেহনাজ, আমি আপনার মাধ্যমে দর্শকদের কাছে সেই বিষয়গুলো তুলে ধরতে চাচ্ছি। তো সেখানে রয়েছে সর্বপ্রথমে সেটা হচ্ছে নির্বাচনের সময় এখানে বহিরাগত স্টুডেন্ট ছাত্রছাত্রী যারা, তারা প্রবেশ করতে পারবে না। তাছাড়া এখানে আরেকটা বিষয় নিয়ে তুলে ধরেছেন, সেটা হচ্ছে 8 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশন যেখানে আছে, তো মেট্রো রেল স্টেশনে বন্ধ থাকবে। 9 তারিখ থেকে সেনা মোতায়েন থাকবে। তাছাড়া হলে 7 তারিখ থেকে বহিরাগত কোনো স্টুডেন্ট প্রবেশ করতে পারবে না। তাছাড়া তিনি এখানে আরো বিষয় তুলে ধরেছেন, সেটা হচ্ছে কোনো পদপ্রার্থীকে অপমান অপদস্থ করা হবে না। তো সকাল 11টায় তিনি যে বিষয়গুলো তুলে ধরেছেন সেই বিষয়গুলো নিয়ে আমি এখানে যারা পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন তাদের মতামত তুলে ধরতে চাচ্ছি আপনার মাধ্যমে। তো রিটার্নিং অফিসার যে বিষয়গুলো তুলে ধরেছেন আপনি জানেন নিশ্চয়ই সকাল 11টায়, আপনার মতামতটা কি বিষয়?
এই বিষয়ে আসলে আমাদের কাছে মনে হয় যে আসলে ভোটটা হওয়া তো গুরুত্বপূর্ণ। এখানে ভোট হওয়ার জন্য আসলে যে যে গুরুত্বপূর্ণ জিনিস তারা তুলে ধরেছে সেটা আমার কাছে মনে হয় যে ভালো হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় এটা আরেকটু ভালো মতো ডিল করলে আমার কাছে মনে হয় ভালো হতো। কারণ এখানে লেখা আছে যে 7 দিন আগ পর্যন্ত হলে কেউ প্রবেশ করতে পারবে না। এখানে আসলে কেউ প্রবেশ না করতে পারে, নির্বাচনী কার্যক্রমে যেন কেউ না সম্পৃক্ত হতে পারে, সেটা আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ ছিল। কারণ হলে যদি কেউ প্রবেশ করতে না পারে সেক্ষেত্রে যেটা হবে যে যদি কোনো ইম্পর্টেন্ট প্রয়োজন হয় বা কারো ফ্যামিলি মেম্বার আসে বা কারো যদি এরকম কোনো গুরুত্বপূর্ণ ইস্যু তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু তারা হল কম্পাউন্ডে আসতে পারবে না। এটা একটা সমস্যা। পাশাপাশি আমার কাছে মনে হয়েছে সেনাবাহিনীকে ক্যাম্পাসে মোতায়েন করার কোনো প্রয়োজন ছিল বলে আমার খুব একটা মনে হয় না। কারণ কি, সেনাবাহিনী তো আসলে ক্যাম্পাসের যে ভাইব, নির্বাচনের ভাইব, সেই ভাইবটা তো তারা বুঝে না। সেই জায়গা থেকে ক্যাম্পাসে কিন্তু আসলে খুব সম্প্রীতির রাজনীতি বা ওভারঅল সবার সাথে সবার খুব গুড রিলেশন থাকে। তো নির্বাচনের ক্ষেত্রে এখানে খুব বেশি যে সমস্যা হওয়ার কথা এরকম আমার কাছে মনে হয় না। সেক্ষেত্রে পুলিশ হয়তো তারা হেল্প করতে পারতো, সেনাবাহিনীর হেল্প এখানে না নিলেও আমার কাছে মনে হয় যে সেটা
তিনি বলেছেন পুলিশ থাকবে প্রতিটি কেন্দ্রতে, আর সেনাবাহিনী থাকবে হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ কিছু কেন্দ্রে।
কেন্দ্রে এবং হচ্ছে প্রবেশ রুটে আমার কাছে আমি যতটুকু জেনেছি। তো প্রবেশ রুটগুলো যেটা হয় যে দেখা গেছে কি আমাদের আইডি কার্ডটা কিন্তু আমাদের সব জায়গায় সবসময় গুরুত্বপূর্ণ মনে হয় না, তাই আমরা অনেক সময় আইডি কার্ড ছাড়াও আসতে পারি। সেক্ষেত্রে সেনাবাহিনী বা মানে সেনা পুলিশের সাথে আসলে ডিল করাটা সহজ, মানে তারা হয়তো ওই অন্য কিছু চেক করেও হয়তো ভেতরে ঢুকতে দিতে পারে। কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে হয় যে তারা একদম মানে তাদের যে রুল বাউন্ড, একদম তারা নিজের যে রুলের বাইরে তারা হয়তো একেবারেই কাজ করে না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এখানে পুলিশ রাখলেই হয়তো সেনাবাহিনী এখানে খুব বেশি প্রয়োজন ছিল না।
ধন্যবাদ। মেহনাজ, আপনার মাধ্যমে আরেকটি বিষয় তুলে ধরে, এখানে যারা নারী ভোটার রয়েছে তারা একটা বিষয় তুলে ধরেছে, সে বিষয়টা হচ্ছে যে তাদের অনলাইনে অনেক বেশি হেনস্থার শিকার হতে হচ্ছে পদপ্রার্থী হিসেবে। তো আমি আজকে শুনলাম চিফ রিটার্নিং অফিসার বলছে অনলাইনে যদি কোনো পদপ্রার্থীকে অপমান অপদস্থ করে কোনো পোস্ট করা হয় তবে সেটা নির্বাচনে বিধি নিষেধ নীতিমালা হিসেবে গণ্য করা হবে। তো এই বিষয়ে আমি একজন পদপ্রার্থীর সাথে কথা বলতে যাচ্ছি, তিনি এই বিষয়টি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আপনাকে একটু বলে রাখি যে কিছুদিন আগেই রোকেয়া হল শিক্ষার্থী পরিবার যেটা আছে, একটা ফেসবুক গ্রুপ, সেখানে 1956 থেকে এখন যে স্টুডেন্টরা আছে সবার একটা সম্মিলিত গ্রুপ। সেই গ্রুপের মধ্যে দেখা গেছে যে ছাত্রদলের যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে ব্যাশিং করে এবং কোট করে এভাবে বলা হয় যে ফেব্রুয়ারিতে যদি বিএনপি আসে, ডাকসু একটা বড় রকমের জায়গা যেখানে আমাদেরকে আটকানো যায়। তো এইভাবে আমাদের ছাত্রদলের যে নারী কর্মীরা আছে তাদেরকে অপপ্রচারের মধ্যে রাখা হয়। তো সেক্ষেত্রে তারপরে আমরা একটা স্টেপ নিই। আমি আমাদের হলের রিটার্নিং অফিসার বরাবর আমি সেখানে যাই এবং তাদেরকে একটি স্মারকলিপি দিই এবং পরবর্তীতে সেটা চিফ রিটার্নিং অফিসার বরাবর যায় এবং আজকের এই সিদ্ধান্তটা এরকম।
আপনি তাহলে সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন?
হ্যাঁ, দেখেন, স্বাগত জানানো ছাড়া কিছু উপায় নেই। কারণ হলো আমাদের সোশ্যাল মিডিয়াটা আসলে আমাদের খুব বড় একটা প্ল্যাটফর্ম। এই সোশ্যাল মিডিয়াটার কারণেই দেখা গেছে যে অনেক নারী প্রার্থীরা ইলেকশনে যেতেই চাচ্ছে না। তো ইলেকশন থেকে বিমুখ করার জন্য এটা একটা অপপ্রয়াস আমার কাছে মনে হয় এবং এটা নিয়ে আসলে কাজ করার মতো জায়গা ছিল। আপনি অফলাইনকে যতটুকু প্রাধান্য দিবেন, অনলাইনকেও সেরকমই আসলে প্রাধান্যতা দিতেই হবে আপনাকে এই সময়ে এসে।
ধন্যবাদ আপনাকে। ডাকসু নির্বাচন নিয়ে এই ছিল আমার হাতে শেষ খবর। মেহনাজ।
জি, শারমিন ইসলাম মেধা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।